Salam Fabric থেকে রাখি সিল্কের ড্রেস খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, নতুন ডিজাইন পাচ্ছেন, অসম্ভব সুন্দর। তো এখানে দুইটা ডিজাইন আছে অসম্ভব সুন্দর, পার্পল কালার, অলিভ কালার আর ডিপ মেরুন কালারের ভিতরে থাকবে। তিনটা কালারই ভালো লাগবে, অল ওভার কাজ করা হবে, অন্যতেও কাজ করা আছে। আর পার্পল আর অলিভ কালার কিন্তু আগের ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। এই ডিজাইনটা কিন্তু নতুন আছে, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের ভিতরে থাকবে, জামা ওড়না অল ওভার কাজ করা। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিটি নিতে পারবেন।
এটা হচ্ছে ফার্স্ট লুক, দেখেন ওয়াও, খুবই সুন্দর, সবারই ভালো লাগবে। শাইনিং প্রোডাক্টটা পাচ্ছেন, শাইনিং সিল্ক পেপার ভিতরে পাচ্ছেন, অনেক সফট। গলায় কাজ করা নেই, আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন। এখানে গলা থেকে নিচ পর্যন্ত গলাতে থাকবে জরি সুতা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে স্টোনের কাজ আছে, গলায় এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোনের কাজটা থাকবে, প্রিন্টের ভেতরে থাকবে। নিচে ভারীভাবে কাজ করা, rakhi fashion লোগো দেখে শুনে নিতে পারবেন, অনেক জোস। জামাটা লং থাকবে 48, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আবার লংটা দেখা দিচ্ছি, যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে back side, back side similar print পাচ্ছেন, অনেক জোস, শাইনিং ফেব্রিক্স পাচ্ছেন, অনেক সফট। এটা হচ্ছে প্যানেল, অসাধারণ। এখানে সিল লোগো দেওয়া থাকবে, প্রত্যেকটা পরতে পরতে আমাদের সিল লোগো দেওয়া থাকবে। 100% রং কস গ্যারান্টি, 100% প্রিমিয়াম কোয়ালিটি। সবচেয়ে ভালো লাগবে হাতার কাপড়টি এক্সট্রা দেওয়া আছে, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন, অনেক সফট। আর সবচেয়ে ভালো লাগবে সালোয়ার কাপড়টি, এক কালার মেরুন কালারের ভিতর থাকবে, অনেক সফট শাইনিং প্রোডাক্টটা পাবেন। এটা কিন্তু মেরুন কালারের ভিতর থাকবে, ডিপ মেরুন কালারের ভিতর থাকবে। ক্যাটালগটা দেখা দিচ্ছি, পরে দোপাট্টা দেখাবো। ক্যাটালগটা দেখেন সেম টু সেম, ওয়াও। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম টু সেম। এটা দেখে অর্ডারটি কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টা আঁচল ডিজিটাল প্রিন্টের ভিতরে জরি সুতায় কাজ করা, দেখেন অল ওভার কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি। আর অরিজিনাল সিল লোগো দেখে নেবেন, এখানে লেস লাগানো আছে, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। বিশাল বড় না, নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র 2100 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছে 2100 টাকায়। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আবারও প্রাইসটা মেনশন করে দিচ্ছি, মাত্র দিচ্ছি 2100 টাকা। এরকম ইনটেক পলি পাবেন, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা রাখি ফ্যাশনের লোগো দেওয়া থাকবে, ঠিক আছে। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন, ইনটেক প্রোডাক্টে পাই যাচ্ছেন। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো গাইজ এটা হচ্ছে পার্পল কালার, এই ডিজাইনটা আরও ভালো লাগবে। আগেরটা ছিল রেড মেরুন কালার ভিতরে থাকবে, আর এখন যে কালারটা দেখছেন এখন তো হচ্ছে আরেকটা ডিজাইন। এটা শুধুমাত্র এই ফুলটা চেঞ্জ হবে, বাকিগুলো সিমিলার। কলেজ শাইনিং সিল্ক ফেব্রিক্সের ভিতর পাচ্ছেন, অসম্ভব সুন্দর। গলায় এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা কিন্তু জরি সুতায় কাজ করা, স্টোনের কাজ করা আছে, অসম্ভব সুন্দর, ঠিক আছে। নিচেও প্যানেলে কাজ করা আছে, ভারীভাবে কাজ করা। rakhi fashion লোগো দেখে শুনে নিতে পারবেন। জামাটা লং থাকবে 48, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। নিচে ভারীভাবে কাজ করা থাকবে, দেখেন ওয়াও, অনেক জোস। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, অসম্ভব সুন্দর, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ফোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট, 2.5 গজ পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। দোপাট্টা ভালো লাগবে, দোপাট্টা দেখো ভাইয়া, এই যে এই হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় না, নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। মাঝখানে যদি সুতায় কাজ করা হবে, দুই সাইডে ফুলের এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, এমব্রয়ডারি যদি সুতায় কাজ করা, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। শাইনিং প্রোডাক্টটা পাবেন সিল্ক কটনের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অনেক soft, catalogue same to same পাচ্ছেন। তো এডিসের প্রাইস দিচ্ছে মাত্র 1850 টাকা, সালাম পেপিস থেকে পাচ্ছেন। নেক্সট আরও একটি কালার, এই কালারটা আরও জোস, অলিভ কালার, গলায় যদি সুতা কাজ করা আছে, আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন ওয়াও, স্টোনের কাজ আছে নিচ পর্যন্ত, অসম্ভব সুন্দর। আর লং থাকবে 47 থেকে 48 থাকবে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবে। নিচে প্যানেল ভারীভাবে কাজ করা, সিকোয়েন্স সরি স্টোন হচ্ছে যদি সুতায় কাজ করা থাকবে, নিচে প্যানেল ভারীভাবে কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এখানে আছে rakhi fashion লোগো, দেখে শুনে নিতে পারবেন, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। শাইনিং প্রোডাক্ট পাবেন, সিল্ক ফেব্রিক্সটা পাচ্ছেন, অনেক সফট, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট, শাইনিং প্রোডাক্টটা পাবেন, অনেক সফট। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় না, নামার জন্য, মাঝখানে প্রিন্টের ভিতরে কাজ করা, যদি সুতায় কাজ করা। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। প্রাইসটা দিচ্ছি মাত্র 1850 টাকা, সালাম পেপিস থেকে পাচ্ছেন, মাত্র দিচ্ছি 1850 টাকা।